ছিঁড়ে মানুষ এখন মুক্ত জীবন চায়। ভারতের গোলামি এখন আর কেউ চায়? আপনারা চান ভারতের গোলামি? কেউ চায় না। কেউ চাইতো না বাংলার জমিনের মানুষ ভারতের আধিপত্যের মধ্যে থাকুক, ভারতের গোলামি জিঞ্জিরের মধ্যে বাঙালি জাতি থাকুক। সে আজাদি চেয়েছে। আমি মনে করি আমরা তো আফসোস করতেছি, তাই ওসমান হাদি মারা গেল, ওসমান হাদির জন্য আফসোস সবাই করতেছি, কান্না করেছি। আমি গতকালকে রাত 1টা পর্যন্ত ঘুমাইতে পারিনি, যখনই তার কথা মনে পড়ছে চোখের পানি পড়ছে। আমার এক কাজী ইতালি থেকে আমাকে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে তখন তার সাথে কথা বলা অবস্থা তাকে আমি জানাইলাম ওসমান হয়তো মারা গেছে। তখন রাত ছিল প্রায় 12:15। তখন আমি তাকে জানাইলাম ওসমান হাদি মারা গেছে। সে নিজেও খুব আফসোসের সাথে কথা বলছে। আমিও তার সাথে কথা বলতে যে তাকে মৃত্যু সংবাদটা শুনে যে আমিও খুব কান্না করছি। আজকে সকালেও কান্না চলে আসছে তার কথা। সে তো আমার কিচ্ছু না, আমার রক্তের আপন কেউ না, আমার তো আর কোনো ভাই নাই। খোদার কসম, আমার কাছে মনে হচ্ছিল সে যে মারা গেছে, মনে হচ্ছে যেন আমার ভাই মারা গেছে। মায়ের পেটের ভাই মরলে যেরকম কষ্ট লাগে ঠিক সেরকম কষ্ট আছে। কেন? সে হকের কথা বলছে, সত্য কথা বলেছে, জালেমের বিরুদ্ধে কথা বলেছে, গোলামি জিঞ্জির থেকে বের হয়ে স্বাধীনতার কথা বলেছে। আপনারা হয়তো তার বক্তব্য শুনেছেন, সে বলেছে আমাকে শহীদ করে দেওয়া হলে আমি হাসতে হাসতে আল্লাহর কাছে চলে যাবো জান্নাতে। ইমানি চেতনা, আমি তো অবাক হয়ে গেলাম। আমার মনে হয় না অনেক বক্তা, অনেক আলেমদেরও তার মধ্যে এরকম ইমানি চেতনা আছে। সে বলছে আমার প্রটোকল দেওয়ার দরকার নাই, আমাকে যে কোনো মুহূর্তে শেষ করে দিতে পারে, তবে হ্যাঁ আমার মৃত্যুর পরে যেন আমাকে যারা মারবে, আমার মৃত্যুর পরে যেন তাদের শাস্তি হয়। যদি শাস্তি না হয় তাহলে আন্দোলন থেমে যাবে, যদি শাস্তি হয় তাহলে আন্দোলন করার মতো আরো বহু আন্দোলনকারী জন্ম নিবে। এখনো আমরা বলতেছি বাংলার জন্য একজন হাতিকে মারছো, লক্ষ হাতির জন্ম গতকালকে রাত্রে থেকে তৈরি হয়ে গেছে ইনশাআল্লাহ। আমিও নিয়ত করেছি যদি আল্লাহ আমাকে আরেকটা সন্তান দেয়, ছেলে সন্তান দেয়, বড় সন্তানের নাম তো আমার ছেলের নাম রেখেছি উসমান, উসমান গনি সাথী রাখছি। আল্লাহ যদি আমাকে আরেকটা সন্তান দেয় আমি তার নাম ওসমান হাদি। গতকালকে রাত্রে থেকে আমি নিয়ত করেছি এরকম ওসমান হাদি আরো তৈরি হবে। আর ফেরাউন যখন শুনেছে মুসার জন্ম হবে, একজন নবী বনি ইসরায়েলের মধ্যে জন্ম নেবে, কিন্তু তাকে দুনিয়াতে আসতে দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য স্বামী স্ত্রী থেকে আলাদা করে দেওয়া হয়েছে, ছেলেদেরকে হত্যা করা হয়েছে, ছেলে সন্তান দুনিয়া থেকে শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠানো তাকে দুনিয়াতে পাঠাচ্ছেন কি পাঠান নাই? কথা বলেন, মুসার আগমন কি থেমেছিল? ভারতের আধিপত্য তারা বিস্তার করতে চাইলে লাভ নেই। বাংলার জমিনে লক্ষ হাদির জন্ম হয়ে গেছে, আধিপত্য বাংলাদেশ থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তো চাইবেন বাংলার জমিনের মুসলমানের, বাংলার জমিনে মনে রাখবেন, বাংলা থেকে নিয়ে শুরু করে ভারতবর্ষ, যেটা রসুলের জামানার হাদিসের ভাষ্য অনুযায়ী ভারতবর্ষ যেটাকে আজাদ করবে, যেটাকে জিহাদের মাধ্যমে, হিন্দুস্তানের জিহাদের মাধ্যমে মুসলমান আবার জয়লাভ করবে, ভারতবর্ষ মুসলমানের দখলে চলে যাবে। কিয়ামতের পূর্বে ইন্ডিয়া যতই ষড়যন্ত্র করুক, একজন হাতিকে মারুক না কেন, 1 লক্ষ হাতিকে মারুক, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ভারতের পরাজয়ের জন্য মুসলমান সেনাবাহিনী আল্লাহ রাব্বুল আলামিন সবার মতো তৈরি করবে। ঘাবড়ানোর কিছু নাই। ওসমান হাদিকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, তার সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। কিন্তু অবশ্যই আমরা আশা রাখি আল্লাহর কাছে সে শহীদ মর্যাদা পাবে, এটা আল্লাহর কাছে আশা। শুধু তাই নয়, দেখেন বাংলার জমিনে সে জীবিত থাকতো আরো কয়েকটা বছর, হতে পারতো, এমনও হতে পারতো যে তার চরিত্রের মধ্যে কোনো না কোনো ভাবে কলঙ্ক আরোপ করা হতো, কলঙ্ক দিত না। তার চরিত্রের ব্যাপারে, তার দুর্নীতি, তার বিভিন্ন মামলা দেওয়া হইতো, দুর্নীতির মামলা দেওয়া হইতো, এরকম ভাবে তার বিরুদ্ধে মামলা চলে আসতো, এরকম অপপ্রচার মিডিয়ার মাধ্যমে হতো, তার যে একটা ইমেজ ছিল, তার যে একটা সুনাম ছিল, সেটা নষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুনামটাকে তার বজায় রেখে তার যে চেতনা ছিল দিলের মধ্যে, শহীদি তামান্না ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার শহীদি তামান্না পূরণ করেছে। আপনাদেরকে আমি সূরাতুল বুরুজের আলোচনা করেছিলাম, কুতিলা আসহাবুল উখদুদের আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম এক যুবকের ইমানের কারণে, এক যুবকের শহীদের কারণে লক্ষ লক্ষ মানুষ শহীদের পেয়ালা পান করেছিল, শহীদ মর্যাদা পেয়েছিল। ঠিক তেমনি ভাবে এক হাদির পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ হাদি বাংলার জন্য তৈরি করেছে। আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্য করে। হাদি চলে গেছে সম্মানের সাথে, হাদি তো চলে যায় নাই শুধু, হাদি আমাদের জন্য অনুপ্রেরণার কারণ হয়েছে। আমরা বাংলার এখন বর্তমান প্রজন্মের যারা যুবক রয়েছে তারা শহীদ সোহরাওয়ার্দীকে দেখি নাই, দেখছি নাকি? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে দেখছি? দেখি নাই। শেরে বাংলা ফজলুল হককে দেখি নাই। বাংলার বড় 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 বীরদেরকে আমরা দেখি নাই, তিতুমীরকে দেখি নাই। ঠিক তেমনি ভাবে যদি তাদেরকে দেখতে পারি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দেখার জন্য তাদের একটা নমুনা হিসাবে আমি মনে করি আল্লাহ তাআলা হাদিকে আমাদের মতো প্রেরণ করেছিলেন, সেও আমাদের জন্য এখন প্রেরণা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, যুবকদেরকে বিশেষ করে বলতে চাই, হাদির মতো তামান্না নিয়ে বাঁচার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বলে কি ইনশাআল্লাহ হাদির মতো তামান্না নিয়ে বাংলার জমিনে যেন আর কখনো কোনো অপশক্তি যেন বাংলার জমিনের দিকে রক্ত চক্ষু দিয়ে তাকাইতে না পারে, আধিপত্য বিস্তার করতে না পারে। আমরা স্বাধীন চাই। হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন বীর হিসেবে, হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হিসেবে, হাদিকে আল্লাহ রাব্বুল আলামিন আজাদী আন্দোলনের অগ্রগামী ভূমিকা একজন সেনানী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৈরি করুন, সকলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিন, সকলে আমিন। তারা সুন্নাত তৈরি কাপড়।